ভোটার তালিকা হালনাগাদ কর্মসূচিতে নতুন নিবন্ধিত হয়েছেন ৪৯,৭০,৩৮৮ জন। বৃদ্ধির হার শতকরা ৩.৯ ভাগ। তালিকা থেকে মৃত ১৫,২৩,০০০ ভোটারকে বাদ দেওয়া হয়েছে। বাংলাদেশে গুমের ঘটনা তদারকিতে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং কয়েকজন শীর্ষ সামরিক ও বেসামরিক কর্মকর্তার সম্পৃক্ততা খুঁজে পেয়েছে হিউম্যান রাইটস ওয়াচ। সংস্থাটির ৫০ পৃষ্ঠার প্রতিবেদনে এই কথা বলা হয়েছে। টঙ্গীর তুরাগ তীরে বিশ্ব ইজতেমার প্রথম পর্বের দ্বিতীয় দিন পার করছেন মুসল্লিরা। বুধবার দুপুর ১২টায় অনুষ্ঠিত হবে এই ধাপের আখেরি মোনাজাত। ধরে ধরে ভারতের অবৈধ অভিবাসীদের ফেরত পাঠাতে শুরু করেছে যুক্তরাষ্ট্র। প্রথম ধাপে নিজ দেশে ফিরেছেন ২০৫ জন। এর মধ্য দিয়ে অবৈধ অভিবাসী বের করে দেওয়ার হুমকি বাস্তবায়ন শুরু করল ট্রাম্প প্রশাসন। হত্যা ও ধর্ষণের হুমকি পাওয়ার অভিযোগ তুলেছেন জাতীয় ফুটবল দলের স্ট্রাইকার মাতসুশিমা সুমাইয়া। সামাজিক যোগাযোগ মাধ্যমে স্ট্যাটাস দিয়ে এই অভিযোগ তোলেন তিনি।